মন কি বাতে আজকে আমরা যেখানে এসেছি, এটা আমাদের এক কার্যকর্তা মৃদুলা এবং রিঙ্কুদির বাড়িতেই আজকে আমরা বসেছিলাম। এই 34 নম্বর ওয়ার্ডে, সরি, হ্যাঁ, 31 নম্বর ওয়ার্ডে এই তার বাড়িতে। সেখানে আমাদের মন্ডল প্রেসিডেন্টও এখানে উপস্থিত আছে এবং অন্যান্য কার্যকর্তা সবাই আছেন। আজকে আমরা মন কি বাতে যেটা দেখলাম যে প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরের কথা যেমন বলেছেন, তেমনি আবার এক ভদ্রলোক কীভাবে তার শরীরের অক্ষমতা সত্ত্বেও তিনি কীভাবে হাতের কাজ সুন্দর করে কাঠের বিভিন্ন রকম জিনিসপত্র তিনি বানিয়ে কীভাবে সাড়া ফেলেছেন। আমরা দেখেছি যে যোগ আমাদের দেশকে কীভাবে আমরা আমাদের দেশের যে যোগকে সারা পৃথিবী মেনে নিয়েছে এবং সারা ভারতবর্ষে যে যোগ ডে পালন হয়, এবারও যোগা ডে পালন হতে যাচ্ছে, সেটা সম্বন্ধেও তিনি বলেছেন। তিনি আবার মধুমক্ষী পালন অর্থাৎ মৌমাছি পালনের মাধ্যমে কীভাবে আমরা আমাদের লাইভলিহুড হিসাবে আমরা তাকে করতে পারি সেগুলোর কথাও তিনি উল্লেখ করেছেন। এরকমভাবে আমাদের বিভিন্ন মানুষ, আমাদের মধ্যে কত মানুষ আছে যারা বিভিন্নভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। ছোট বড় সাধারণ কোথায় জায়গা থেকে আরম্ভ করে শুরু করে কোনো এক।
আমার নাম সুদীপ চন্দ্র। আমি এখানে দেখলাম যে মন কি বাত অনুষ্ঠানটা এখানে হচ্ছে, এখানকার ওয়ার্ড থেকে এটা পরিচালনা করছে। তা আমিও শুনলাম এখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদীজির অনেক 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 রকম কথা বললেন যে আজকে কাশ্মীরে যে ঘটনা হয়েছে সেই ঘটনার, পেহেলগাঁর যে ঘটনাটা, সেই ব্যাপারে অনেক কিছুই বললেন, খুব ভালো লাগলো। হ্যাঁ, উনি মানে আমাদের যে প্রধানমন্ত্রী এইভাবে এই ঘটনাটার একটা সঠিক সমাধান করলেন, এটা সত্যি অকল্পনীয় একটা ব্যাপার।